Study এক্সপ্রেসে সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংগঠন ও সদর দপ্তর নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য আজকের এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? বেলজিয়ামের ব্রাসেলসে। আচ্ছা, যদি বলে ন্যাটোর ফুল ফর্ম কি, মনে রাখবে ন্যাটোর ফুল ফর্ম হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। 2 নম্বরে বলছে এশিয়ানের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? ইন্দোনেশিয়ার জাকার্তায়। আচ্ছা, যদি বলে এশিয়ানের ফুল ফর্ম কি, মনে রাখবে এশিয়ানের ফুল ফর্ম হলো Association of South East Asian Nations. পরবর্তী প্রশ্ন 3 নম্বরে কি বলছে, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। 4 নম্বরে বলছে আইসিজে এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আচ্ছা, এই প্রশ্ন করার আগে আমরা এর ফুল ফর্মটাকে জেনে নিই। আইসিজে এর ফুল ফর্ম হলো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, অর্থাৎ আন্তর্জাতিক বিচারালয়। তো প্রশ্ন বলছে আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? উত্তর হবে নেদারল্যান্ডসের দি হেগ শহরে। ওকে, আন্তর্জাতিক বিচারালয় নেদারল্যান্ডসের দি হেগ শহরে অবস্থিত, মনে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন 5 নম্বরে কি বলছে, হুয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো হুয়ের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। হুয়ের ফুল ফর্ম কি? হুয়ের ফুল ফর্ম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। 6 নম্বরে বলছে ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অস্ট্রিয়ার ভিয়েনাতে ওপেকের সদর দপ্তর অবস্থিত। যদি বলে ওপেকের ফুল ফর্ম কি, মনে রাখবে ওপেকের ফুল ফর্ম হলো Organization of Petroleum Exporting Countries, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন 7 নম্বরে কি বলছে, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে। ওকে, আমেরিকার ওয়াশিংটন ডিসিতে। যদি বলে আইএমএফ এর ফুল ফর্ম কি, এর ফুল ফর্ম হলো International Monetary Fund. Okay, International Monetary Fund. 8 নম্বরে বলছে ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইউনেস্কোর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। ওকে, ফ্রান্সের প্যারিসে। যদি বলে ইউনেস্কো এর ফুল ফর্ম কি, মনে রাখবে ইউনেস্কোর ফুল ফর্ম হলো United Nations Educational Scientific and Cultural Organization. এটা একটু গুরুত্বপূর্ণ ইউনেস্কো, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন 9 নম্বরে কি বলছে? আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আইএলও এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। এই আইএলও ফুল ফর্ম কি? এই আইএলওর ফুল ফর্ম হলো International Labour Organization. Okay, International Labour Organization, আন্তর্জাতিক শ্রম সংস্থা। 10 নম্বরে বলছে অ্যাপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো অ্যাপেকের সদর দপ্তর সিঙ্গাপুরে অবস্থিত। অ্যাপেকের ফুল ফর্ম কি? অ্যাপেকের ফুল ফর্ম হলো এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন। কি বললাম? Asia Pacific Economic Cooperation. পরবর্তী প্রশ্ন 11 নম্বর কি বলছে? সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। সার্কের ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation. 12 নম্বরে বলছে ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইউনিসেফের সদর দপ্তর আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত। ইউনিসেফের ফুল ফর্ম কি? ইউনিসেফের ফুল ফর্ম হলো United Nations International Children's Emergency Fund. পরবর্তী প্রশ্ন 13 নম্বর কি বলছে? FAO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই FAO এর সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। যদি বলে FAO এটি আসলে কি, মনে রাখবে এটি আসলে খাদ্য ও কৃষি সংস্থা, আন্তর্জাতিক খাদ্য ও কৃষি সংস্থা। তো এর সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। আর যদি বলে FAO এর ফুল ফর্ম কি, মনে রাখবে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। 14 নম্বরে বলছে WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো WTO এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। যদি এর ফুল ফর্ম কি? WTO World Trade Organization. আচ্ছা, যদি বলে WTO এর পূর্ববর্তী নাম কি ছিল, মনে রাখবে WTO এর পূর্ববর্তী নাম ছিল গাট। খুব গুরুত্বপূর্ণ এটা। পরবর্তী প্রশ্ন, ADB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ফিলিপিন্সের ম্যানিলায় অবস্থিত। আচ্ছা, অপশনে যদি ম্যানিলা না থেকে মান্দালয়ং থাকে, যে ফিলিপিন্সের মান্দালয়ং, তখন উত্তর করবে ফিলিপিন্সের মান্দালয়ং। তো অপশনে আশা করি ম্যানিলাই পেয়ে যাবে তোমরা। 16 নম্বরে বলছে নাসা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আচ্ছা, এই ADB এর ফুল ফর্ম কি? ADBর ফুল ফর্ম হলো Asian Development Bank. Okay, Asian Development Bank. এবার বলছে 16 নাসা, নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? নাসার সদর দপ্তর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। যদি বলে নাসার ফুল ফর্ম কি, উত্তর হবে National Aeronautics and Space Administration. Okay, National Aeronautics and Space Administration. পরবর্তী প্রশ্ন, ইউএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? 17 নম্বরে বলছে। তো ইউএন এর সদর দপ্তর আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত। এর ফুল ফর্ম হচ্ছে ইউনাইটেড নেশনস। আইএইএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএইএ এর সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনায় অবস্থিত, যার ফুল ফর্ম হলো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এজেন্সি। কি বললাম? International atomic agency. আচ্ছা, যদি বলে এই আইএইএ এটি আসলে কি, মনে রাখবে এটি আসলে একটি আন্তর্জাতিক পরমাণু সংস্থা। পরবর্তী প্রশ্ন, আইসিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আইসিসির সদর দপ্তর ইউএই এর দুবাইয়ে, অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটসের দুবাইয়ে অবস্থিত, যার ফুল ফর্ম হলো ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। 20 নম্বরে বলছে গুগল, এই গুগলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে গুগলের সদর দপ্তর অবস্থিত। যদি বলে গুগলের ফুল ফর্ম কি, মনে রাখবে গুগলের ফুল ফর্ম হলো global organisation of oriented group language of earth, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন কি বলছে 21 নম্বর, ব্রিক্স ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ব্রিক্স ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? চীনের সাংহাইয়ে। যদি বলে ব্রিক্স এর ফুল ফর্ম কি, তো ব্রিক্স কোনো ফুল ফর্ম না, ব্রিক্সের বি দিয়ে হয় ব্রাজিল, আর দিয়ে হয় রাশিয়া, I দিয়ে হয় ইন্ডিয়া, সি দিয়ে হয় চায়না, আর এস দিয়ে হয় সাউথ আফ্রিকা। ওকে, পাঁচটি দেশের নাম হচ্ছে সংক্ষেপে ব্রিক্স। 22 নম্বর বলছে ইউএনইপি এর ফুল ফর্ম কি? সরি, আচ্ছা একই ব্যাপার, ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইউএনইপি এর সদর দপ্তর কেনিয়ার নাইরোবিতে অবস্থিত, আর এর ফুল ফর্ম হচ্ছে United Nations Environment Programme. Okay, তো ইউএনইপি এর সদর দপ্তর কেনিয়ার নাইরোবিতে অবস্থিত, যার ফুল ফর্ম হলো ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম। পরবর্তী প্রশ্ন, ফিফা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ফিফার সদর দপ্তর সুইজারল্যান্ডের জুরিখে অবস্থিত। কোথায়? সুইজারল্যান্ডের জুরিখে। যদি বলে ফুল ফর্ম কি, উত্তর হবে Federation International de Football Association. 24-এ বলছে রেড ক্রস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো রেড ক্রসের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। মনে রাখবে, রেড ক্রস সুইজারল্যান্ডের জেনেভাতে। পরবর্তী প্রশ্ন 25 নম্বর কি বলছে, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইন্টারপোলের সদর দপ্তর ফ্রান্সের লিওতে অবস্থিত। কোথায়? ফ্রান্সের লিওতে। 26 নম্বর বলছে WWF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে। সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে। ওকে, যদি বলে WWF এটি আসলে কি, মনে রাখবে WWF এটি আসলে একটি আন্তর্জাতিক পরিবেশ সংরক্ষণ সংস্থা। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।